আজ দুপুর সাড়ে এগারোটার দিকে রাফিউলের মরদেহ পৌঁছায় তার নিজ বাড়ি বগুড়ায়। তার মাকেও ঢাকা থেকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়েছে। তিনি এখনও চিকিৎসাধীন। রাফিউলের মৃত্যুর খবর এখনও তাকে জানানো হয়নি, কারণ তিনি মানসিকভাবে খুবই দুর্বল অবস্থায় আছেন। পরিবারের গর্ব, ভবিষ্যতে চিকিৎসক হয়ে মানুষের সেবা করার স্বপ্ন দেখা এমন এক তরুণকে হারিয়ে শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।
ওর তো এখন মারা যাওয়ার কথা না। ও কি বলবো, ছোট মানুষ আমার চোখের সামনে হলো, বড় হলো।
ভূমিকম্প হওয়ার পরে তো আমরা নিজেরাই আলোচনা করতেছিলাম, ঢাকাতে ফোন আসলো, খবর পেলাম যে এইমাত্র ভূমিকম্প হয়ে গেল। আমরা হ্যাঁ ভূমিকম্প হয়ে গেছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু তারপরে আবার ফোন আসলো নামাজের আগে, আদানের আগে, যে এইমাত্র খবর আসলো আমাদের শোক সংবাদ আছে যে আমার ভাতিজা এবং তার মা আহত। পরে একটু পরে খবর আসলো যে তাই নিহত, আমার ভাতিজা নিহত।
জোহরের নামাজের পর বগুড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে রাফিউলের জানাজা অনুষ্ঠিত হয়। চারদিকে শোকের নীরবতা, স্বজন, বন্ধু এবং এলাকাবাসী সবাই তার অকাল মৃত্যুতে ভেঙে পড়েন।
আমি ওর পিতা, পিতা হিসেবে আমার ছেলের প্রতি আমি হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট। আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন এবং দোয়া করবেন। এই যে ওর মাকে আমরা কিভাবে বলবো এখনো বুঝে উঠতে পারছি না।
বাদ আসর তাকে দাফন করা হয় নামাজগড় কবরস্থানে। এভাবেই চিরনিন্দায় শায়িত হলেন এক স্বপ্নবাজ তরুণ। গতকাল শুক্রবার ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় অনুভূত হয় ভয়াবহ ভূমিকম্প, কেড়ে নেয় রাফিউলের জীবন। পুরান ঢাকায় একটি ভবনের রেলিং ভেঙে পড়ে ঘটনাস্থলেই মারা যান তিনি। গুরুতর আহত হন মা নুসরাত বেগম। রাফিউল মা ও বোনকে নিয়ে বংশালের একটি বাসায় ভাড়া থাকতেন। সকালে মাংস কিনতে কসাইটুলির সামনে দাঁড়ানো অবস্থায় ভূমিকম্প শুরু হয়। তীব্র কম্পনে কাছের ভবনের রেলিং ভেঙে পড়ে তার ওপর। সবকিছু ঘটে যায় চোখের পলকে।
গতকাল তো মামি তার অবস্থা খারাপ ছিল, এখনও পরিস্থিতি ঝুঁকির বাইরে নেই নেই। ওনাকে শহীদ জিয়াউর রহমান মেডিকেলে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এখনও ওনাকে জানানো সম্ভব হয়নি। আসলে সেই মানসিক আসলে সেই সাহস আসলে কারো হচ্ছে না।
এক রাত আমার ওখানে থাকছে, শনিবারে নাস্তা করে চলে আসছে দাদার বাড়িতে। এ আমার শেষ দেখা।
এক মুহূর্তেই থেমে যায় এক তরুণের জীবন, থেমে যায় পরিবারের স্বপ্ন। তার এই মৃত্যু শুধু পরিবারের নয়, বন্ধু, সহপাঠী, শিক্ষক সবাইকে শোকে ডুবিয়েছে। রাফিউলের চলে যাওয়া হয়ে রইল এক তরুণের স্বপ্নভঙ্গের বেদনাময় গল্প। Atikul Islam Atik, Bogura live.